পারি তোমরা শোনোনি ডিটোস, ব্রাঞ্চলি আর বোরিওর নাম। এই ভিডিওতে আমি ট্রাই করব পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় নক অফ স্ন্যাক্স, এবং আমার ফ্রেন্ড ব্যাবিশ আর আমি দেখবো এই স্ন্যাকগুলো আসলটার চেয়ে ভালো কিনা। যদি কোনো নক অফ স্ন্যাক্স আসলটার চেয়ে ভালো হয় তাহলে সেটা যাবে এই চ্যাম্পিয়নশিপ ক্রেটে, তারপর ফাইনাল রাউন্ডে যাবে যেখানে আমরা নির্ধারণ করব পৃথিবীর সেরা নক অফ স্ন্যাক কোনটা। আর তুমি বিশ্বাসই করতে পারবে না কোন স্ন্যাক জিতে যাবে। চলো সেভারি স্ন্যাক দিয়ে শুরু করা যাক। আমরা জড়ো করেছি পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সল্টি স্ন্যাক্স আর তাদের নক অফ ভার্সনও। প্রথমেই লেজ, ক্রিস্পি, সল্টি এবং একদম হালকা টেক্সচার, যেমনটা প্যাকেটে লেখা, সত্যিকারের ক্লাসিক।
নিঃসন্দেহে।
কিন্তু কেমন হবে জেজ?
জেজ।
অবিশ্বাস্য হলেও সত্যি, জেজ কিন্তু আসলে লেজের আগে থেকেই ছিল।
এরকম সরু চিপসের প্যাকেট আমি জীবনেও দেখিনি।
ওরা মনে হয় একদম মিনিমাম এফোর্ট দিয়েছে লেজ থেকে আলাদা করতে। ক্লাসিকের জায়গায় অরিজিনাল লিখেছে, লোগোটা নীল করে দিয়েছে আর একটা লেটার চেঞ্জ করেছে। আগে তাড়াতাড়ি করে আসলটা ট্রাই করি। সিম্পল, ঠিকঠাক পরিমাণে নুন। এবার জেজ।
জেজ।
আমি দুটো চিপসকে আলাদা করতেই পারতাম না।
একদম এক রকমের। তোমার কি মনে হয় এটা আসলটা থেকে ভালো?
এর টেস্ট কেটেল চিপের মতো।
এটার ক্রাঞ্চ ভালো আর পাতলা চিপস আমি পছন্দ করি।
দুটোই প্রায় সবকিছুতেই একই, শুধু টেক্সচার ছাড়া।
এটার টেস্ট আলুর মতো লাগেনি, তবে এটার টেস্ট অবশ্যই লেগেছে।
আমার মনে হয় এটা আসলের চেয়ে ভালো।
আমাদের শুরুটা ভালোই হয়েছে।
ডোরিটোস
এখানকার সেরা ফ্লেভার্ড টর্টিলা চিপস।
কিন্তু কুল রাঞ্চ বেটার।
হ্যাঁ সত্যি।
চলো বেস লাইন নিই। ঝাঁঝালো, চিজি, দারুণ টেস্ট।
আমার বয়স 10 আর সুপার নিন্টেন্ডো দেখছি আমার বেস্ট টাইমে।
এটা গেল অরিজিনাল।
আর ওটা কি?
ডিটোস, এটা বাংলাদেশের। এগুলো ক্লাসিক ডোরিটোসের থেকে একটু পাতলা আর কম মশলা দেওয়া থাকে।
পাতলা এবং মশলা কম ভয়ঙ্কর শোনাচ্ছে। প্যাকেজিংটা একেবারেই হাস্যকর। ফ্রন্টের চারপাশে ওই লাল বর্ডার।
এটা পুরোপুরি কপি।
Yeah, oh my god, oh so puffy.
তুমিই খোলো।
দেখা যাক। ও মাই গড, প্যাকেটে প্যাকেটে চিপসই নেই।
দেখি ভিতরে কি আছে।
এখানে ভেঙে ভুঙে ওই 10খানের মতো চিপস আছে।
এটার পরিমাণ দেখো আর এটার পার্থক্য দেখো, ভয়ঙ্কর।
নিঃসন্দেহে অনেকটাই পাতলা লাগছে। ওকে, ডিটোস অনেকটাই পুরনো। তোমার জন্য চ্যাম্পিয়ন বিন নেই। এফটিআর।
আমরা সবাই বেস লাইন চেক করি।
এই কালারটাকে একবার দেখো, একদম ভয়ঙ্কর টকটকে লাল।
Dangerous, cheesy, crunchy, tasty. আমার কাছে এর দুটো আলাদা নক অফ আছে। প্রথমটার নাম হলো কর্নটোস। এটা হলো চিটোসের বাংলাদেশের নক অফ। আর ইউকে থেকে এসেছে স্পাইসি নিবলি নবলস।
এটা পুরোই প্যারোডির মতো শোনাচ্ছে, মনে হচ্ছে তুমি এটা বানিয়ে বলছো নিজের মনের মতো। স্পাইসি নিবলি নভেলস।
আগে কর্নটোস ট্রাই করে দেখি। দেখতেও অনেকটা চিটোসের মতোই, একটু হালকা আর বেশি ক্রিস্পি।
এটা সত্যিই লাইট,
এর ফ্লেভারটাও একটুখানি হালকা।
রাস্তা স্ন্যাক্সের মতো, যেটা অনেক সময় মেলায় পাওয়া যায়।
ডিউড, আমি থামতেই পারছি না। আমি একে চ্যাম্পিয়নশিপের ভোট দেবো।
আমিও ভোট দিচ্ছি।
Championship crate.
এবারে স্পাইসি নিবলি নবলেজ।
এগুলো চিটোসের ওজনের অর্ধেকের মতো।
ও দাঁড়াও, এটা টক টক, এক সেকেন্ড। ওহো, মুখে রাখার পর স্বাদটা অনেকটা বদলে গেছে।
হ্যাঁ, মুখে একটা ঝাঁঝালো ভিনিগার টাইপ আফটার টেস্ট রেখে যাচ্ছে। ভালো না একদম।
ইয়া ঠিক,
তো এটা একটা সিম্পল ক্লাসিক রিটস ক্র্যাকার্স।
আমার সত্যি ভালো লাগে এটা। ভালো লাগে এটা ফ্যাটি ও বাটারি ক্রাঞ্চি, আর এটা টেক্সচারটা সত্যিই খুব দারুণ।
নিজেকে ইংল্যান্ডের রানী মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে কোনো মিশেলিন স্টার ডিনার পার্টি চলছে।
পরের নক অফের জন্য রেডি হও।
ওকে, কি?
রিটস ক্র্যাকার্স।
ওয়াও, এটা দেখতে অনেকটা একই রকমের, মানে প্রায় একই। এটা একটু বেশি ডার্কার লাগছে, দেখো এটাকে। আর তেল তেলে মনে হচ্ছে। না না, এক রকমের, একই রকমের, প্রায় সেম জিনিস।
একদমই একই জিনিস।
সেম জিনিস। পরের অরিজিনাল স্ন্যাক লাঞ্চলি। আমি নিয়েছি টার্কি স্টেক, তুমি নিয়েছো পিৎজার। এর নক অফটা একদম পুরো ক্রেজি।
অপেক্ষা করা যাচ্ছে না। ওকে, এটা হচ্ছে সল্ট ড্রিঙ্ক আর এটা পিৎজা।
ওয়াও, এটা লাঞ্চেবলের মতোই।
লাঞ্চেবল তুমি শেষ কবে খেয়েছো?
নাচোগুলো আমার দারুণ লাগতো।
ও সত্যি এটা খুব ভালো জিনিস।
লাভ নাচো। তুমি পিৎজা বানাবে তো?
ইয়া, পিৎজা বানানো ছাড়া অন্য কোনো উপায় আছে?
খারাপ না, শুধু ক্র্যাকার্সগুলো একটু বেশি মিষ্টি লাগছে।
ওকে, এটা হচ্ছে আমার পিৎজা, ডেলিশিয়াস।
এর নক অফের নাম ব্রাঞ্চলি।
<laughs>
এরা কিন্তু নামটা একদম একই ফন্টে লিখেছে, শুধু নামটাই বদলেছে অবভিয়াসলি। হ্যাঁ দেখো, এটা একটা ক্রেজি কম্প্যারিজন। মজার ব্যাপার হলো সবগুলোই ব্রাঞ্চ ফুড।
আমাদের কাছে আছে প্যানকেক আর syrup, triple threat cream cheese bagel, egg avocado toast, I am sorry oysters,
হ্যাঁ একদম পুরো দমে ব্রাঞ্চ মুড চালু।
ডোনাট ডিলাইটস, ছোট ছোট ডোনাট, মিনি সিনামন রোল আর গ্লেজ। দারুণ ব্যাপার।
লিখে দিয়েছে এই একটা প্যাকে 90 গ্রাম প্রোটিন।
তার মানে ওয়েস্টার্সে বেশ ভালোই প্রোটিন থাকে।
হোয়াট?
এগুলো কি? আরে বাপরে, এগুলো কি দেখছি আমি?
এই ডিমগুলো রবারের মতো।
আর ওয়েস্টারগুলো প্লাস্টিকের।
বেগেলটা ভালো। আর দেখো ব্রাঞ্চলির একটা লোগোও দিয়েছে ক্রিম চিজে।
এখানে নকল ওয়েস্টার্স কি জন্য দিয়েছে? <laughs> এটা হচ্ছে নাকি?
দাঁড়াও দাঁড়াও, লেখা আছে ব্রাঞ্চ করার আগে পড়ো। কংগ্রাচুলেশনস, তোমাকে প্র্যাঙ্ক করা হয়েছে। ব্রাঞ্চলি আসলে একটা নকল কোম্পানি।
অনুগ্রহ করে জেনে রাখো, যেহেতু আমরা নকল কোম্পানি তাই ফুড সেফটি নিয়মকানুন আমাদের উপর চলে না। আমি খাচ্ছি না।
ব্রাঞ্চলি তুমি ডিসকোয়ালিফাইড।
একদম
পুরনো চেনা গোল্ডফিশ।
ভারী সুন্দর একটা স্ন্যাক।
আমি ছোটবেলা থেকেই গোল্ডফিশ খাচ্ছি।
একদম ঠিক, এটা সেই স্ন্যাক্স যেটা স্বাদ বেশি ভালো না, তবে জানি না কেন ভালো লাগে। মানে সত্যি বলতে এভাবে খেয়ে ফেলা যাবো করে।
এটা পারফেক্টলি সল্টেড, প্রত্যেকটা মাছ বেশ ভালো লাগে। আমি তখন হয়তো প্রাইমারিতে পড়ি, এরকম কয়েকটা মুখে ঢুকিয়ে আমি শুধু রেখে দিতাম, আর সেগুলো এক ধরনের পেস্টে পরিণত হয়ে যেত। তারপর সেই পেস্টটা আমি চিবিয়ে খেতাম।
আমি ফ্রুট রোল আপ নিয়ে ছোট্ট স্কোয়ার বানিয়ে ফেলতাম ওখানেই, মুখের ওপরের দিকে ওটাকে সেরে দিতাম, তারপর যতক্ষণ না গলতো ততক্ষণ। অসাধারণ জিনিস ছিল এটা।
আমরা জানি এটা কেমন লাগে, তাই আমি ডলার ট্রি থেকে কিছু ওয়েলস এনেছি।
হ্যাঁ, ওয়েলস এটা খেয়েছি আমি।
এগুলো গোল্ড ফিশের একদম স্পষ্ট নকল কপি। এটা ব্যাগ নয়, একটা বাক্সে আসে। গোল্ড ফিশের প্যাকেটে যে মাছটা থাকে সে কিন্তু বেশ কুল, সানগ্লাস পরে আছে আর খুব স্টাইলিশও।
হ্যাঁ, সার্ফিং করছে, আসলে মাছের থেকে বেশি মজা করছে।
আর এই তিমিটা সার্ফিং করছে। এর রং অনেকটাই গাঢ়।
ও ওয়াও, সত্যি বলতে এটা আরো বেশি ভালো। এটা আমার বেশি পছন্দ হয়েছে।
বাবলগুলো সাউডার ডোবের মতো বেশ দারুণ।
দেখতে পাচ্ছ?
দেখে এক্সট্রা বেকড মনে হচ্ছে, কিরকম একটা যেন কুকুরের খাবারের মতো লাগছে।
ও টেরিবল। এটা ক্রাফট ম্যাক অ্যান্ড চিজ পাউডারের মতো স্বাদ, অনেকটা ডগ ফুডের মতো।
এখন তো সাবানের মতো আফটার টেস্ট পাচ্ছি।
ও
এগুলোর আরও একটা নক অফ আছে, বালেক। বালেক মানে তুর্কি ভাষায় মাছ। ও খুব মিষ্টি গন্ধ, আর মুখে নিয়ে কামড় দিতেই সঙ্গে সঙ্গে পুরো টুকরো হয়ে যায়।
ইয়া, স্বাদটা বাজে তেমন নয়।
কোনো চিজ নেই।
এখানে কেউ জেতেনি, সবাই হেরেছে।
আমাদের final savoury snack Windows puffs.
<laughs>
এগুলো ইজিপ্টের। যিনি এটা বানিয়েছেন তিনি এতটাই কনফিউজড ছিলেন যে নক অফ করার সময় ভুলেই গেছে যে এই নামটা আসলে একটা সফটওয়্যার কোম্পানির।
উইন্ডোজ স্ন্যাক্স, এটা দারুণ আইডিয়া।
<laughs> ভেবেছিলাম স্কোয়ার হবে, কিন্তু এগুলো তো এক একটা পফ। এই দেখো, <laughs> এগুলো খুবই নরম, মানে এখানে কোনো ক্রাঞ্চ নেই। হ্যাঁ,
এটা একটু কঠিন, কারণ আমরা জানি না এটা কাকে নকল করেছে, তুলনা করার কিছুই নেই। চিজ পাপ।
কোনো প্রতিদ্বন্দ্বী নেই।
এখন আমরা চলে যাই মিষ্টির জগতে। সারা বিশ্বের সেরা ক্যান্ডি আর মিষ্টি আমাদের কাছে আছে, আর তাদের নকল ভার্সনও। এখন আমরা সেকেন্ড ক্যাটাগরিতে যাচ্ছি, আর এখনো পর্যন্ত এই দুটো স্ন্যাক্স চ্যাম্পিয়নশিপ ক্রেটে আছে, একটা জেজ আর একটা কর্নটোস। আমাদের প্রথম মিষ্টি snack Oreo.
Oreo, yeah,
I love Oreo, মিল্কের favourite cookie. Oreo কেমন লাগে সেটা বলে বোঝাতেও হবে না।
তুমি ভালো করে জানো যে ওরিওটা আসলে কিরকম, তাই না?
চলো শুরুতেই বেস লাইন টেস্ট করি।
একটা পারফেক্ট ফুড স্টাফ।
চোখ বন্ধ করে ওরিওর স্বাদ ভাবো, তোমরা খুব ভালো করে জানো এটা কেমন লাগে। এগুলো হলো বোরিও, ইজিপ্টের থেকে। এটা একেবারে ওরিওর খোলাখুলি নকল। ওরা শুধু নামের আগে একটা বি বসিয়ে দিয়েছে আর অন্য কিছুই চেঞ্জ করেনি। এগুলো ওরিওর চেয়ে ছোট আর রঙও অনেকটা হালকা।
ভালো লাগেনি।
অরিজিনালগুলো অনেকটাই লম্বা এই নক অফের থেকে, আর এর মধ্যে ক্রিমও প্রায় নেই বললেই চলে। টেক্সচারটাও তেমন ভালো নয়,
টেস্টি আসল জিনিস, তাই না? ক্রিম কম হলেও ক্রিমটা কম আছে, ক্রাঞ্চিও তেমন নয়, একদমই এক কথায় বাজে।
একদমই ফ্ল্যাট টেস্ট। এবার একটু জায়গা দাও, কারণ মনে হচ্ছে ওরিও নকল করা অনেক দেশেরই প্রিয় শখ। এগুলোর নাম ওহাইও। ওহাইও জার্মানির একটা ডিসকাউন্ট গ্রসারি স্টোর থেকে আনা হয়েছে।
এখানে নিউট্রিস্কোর যেটা দিয়েছে সেটা একদমই ভালো নয়।
এতে রীতিমতো সবথেকে খারাপ হেলথ স্কোর দেওয়া হয়েছে। গন্ধটা দারুণ, বেশ ভালো লাগছে না?
ও, এটা অনেকটা ওই কোকো মিক্সের মতো।
Swiss Miss hot chocolate mix, ওটারই গন্ধের মতো।
হ্যাঁ,
ইন্টারেস্টিং ক্রাঞ্চ।
আর স্বাদটাও দারুণ, পছন্দ হয়েছে।
মনে হচ্ছে এরা চ্যাম্পিয়নশিপে যাচ্ছে।
ও মাই গড, আমি এটা ভাবিনি কখনো।
তুমি রাখো।
ও thank you. Ohio এখন চলে গেছে চ্যাম্পিয়নশিপ বক্সে ফাইনালি।
ক্রিমোস আরও একটা স্ন্যাক যেটা বাংলাদেশ থেকে। এরা পুরোপুরি লোগোটা নকল করেছে। ক্যান্ডির মতো স্মেল। এটা সেই রেড ফ্রস্টিং কন্টেনারগুলোর মতো, বাটার ক্রিম ফ্রস্টিং।
এর গন্ধটা ক্যান্ট ফ্রস্টিং এর মতো, খুবই মিষ্টি। গন্ধের কারণটাও হয়তো ওই ক্র্যান্ট ফ্রস্টিং।
অদ্ভুত একটা আফটার টেস্ট।
ইয়া, না,
ওরিওর থেকে ভালো নয় মোটেই। আরও একটা আছে, এর নাম গুড ডে। এগুলো এসেছে আলজেরিয়া থেকে।
মজার বিষয় হচ্ছে আমি জানি না আলজেরিয়া কোথায়।
দেখে মনে হচ্ছে কিছুটা স্ট্রবেরি টাইপ ফিলিং এর মতো রয়েছে। ওরিও নকল করার এমন অদ্ভুত প্যাকেজিং।
গন্ধটা ফলের মতো,
হ্যাঁ, ফলের মতো। এখানে প্রায় কোনো ফিলিং নেই। এটা চিবোতে পারছি না,
এটা একটু রাফ।
ভালো না।
না, এটা বাজে, একটা অদ্ভুত আবরণ পড়ে গেছে মুখে।
সবচেয়ে বাজে ওরিও নক অফ। এখন আমার সবথেকে পছন্দের ক্যান্ডি আমি নিয়ে আসছি, পিনাট M&M।
M&M's, আমি পিনাট বাটার M&M's পছন্দ করি। আমার মনে হয় সত্যি এটা আলাদা।
আমরা আলাদা।
হ্যাঁ অবশ্যই, আমাদেরকে দেখো, প্লেন M&M's ছাড়াও এটা একটু ক্রাঞ্চি, মিষ্টি খোলার ক্রাঞ্চ। জন্য কি হচ্ছে
আমি আজ সবার আগে একটা কমলা রঙের M&M নেব। নক অফগুলো দেখার আগে মনে রেখো প্রত্যেকটা M&M এ একটা ছোট সাদা এম আছে। রঙের কথা বলি এবার। লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বাদামি। চলো রঙের পার্থক্য দেখি।
আর দেখবো কালার রেশিওটা কিরকম।
আমাদের কাছে দুটো নকল আছে। প্রথমটা হলো I and me.
এটা কি টিজে মিলারের the emoji cinema থেকে এসছে?
তুমি এটা কিভাবে জানো?
আমি জানি না, আসলে সিনেমাটা আমি দেখিও নি। এই যে এটা তার আসল ছবি।
তো লোগো বানিয়েছে একটা র্যান্ডাম মুভি থেকে। ব্যাগটাও একদম একই রকম দেখতে। এরা শুধু I and me ব্যবহার করেছে M&M এর জায়গায়।
এখানে ভূতুরে সাদাও আছে।
সাদা, আমি সাদা M&M পছন্দ করি, আমার এটা বেশ কুল মনে হয়।
তোমার কি মনে হয় না যে এর কোটিংটা অনেক বেশি শাইনি?
অনেক ভালো রং। এগুলো আসল আর এগুলো নকল।
চাপ নেওয়ার কি আছে, দেখতে ভালো এগুলো।
এদের উপর লেটার নেই, সেটা ভালো লাগছে না।
হ্যাঁ, এটা বিরক্তিকর।
আমি একটা হোয়াইট নেব। কখনো হোয়াইট M&M খাইনি।
সেম।
হ্যাঁ, ও মাই গড, তোমার দাঁত ভেঙে গেছে?
না, তবে মনে হচ্ছিল।
ভাবলাম তুমি দাঁত ভেঙে ফেলেছো।
আমি নিজেও তাই ভেবেছি।
এটা কি ধরনের স্বাদ? এটা কি M&M?
একদমই চকলেটের স্বাদটাই নেই।
বাদামগুলো এত পুরনো যে এটা চিপকে গেছে।
ভাবো তুমি পিনাট M&M খাচ্ছ আর এটা খাচ্ছ।
আরেকটা নক অফ আছে, S&S।
Thank God.
এগুলো মিশর থেকে। আর এই গাড়িটা বেশ দারুণ।
আসলের সঙ্গে দেখলে শক্ত নাকি?
এটাকে খোলার চেষ্টা করো তো।
ও, আমি জায়গাটা পেয়ে গেছি।
এটা হাস্যকর না?
এটা চকলেটের কোনো ক্যান্ডি শেল নেই। এটা জঘন্য খেতে। ও, এটা খারাপ হতে চলেছে। এটা মনে হচ্ছে এই চকলেটের টেস্টটা অনেকটা আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা। এটা চলে যাওয়ার পর তুমি পাবে একটা বাজে তেতো একটা বাদামকে। এমন অভিজ্ঞতা আমার আগে কখনো কোনো দিন হয়নি।
এই দুটোর মধ্যে পার্থক্য দেখো, আমার খুবই খারাপ লাগছে। আমি আর দেখতে চাই না এটা।
অদ্ভুত।
এগুলো রাখতে চাও? স্নিকার্স একটা পরীক্ষিত এবং প্রমাণিত ক্লাসিক। এখানে উইন্টারে বেশ ঠান্ডা পড়ে, তাই আমি এটা মাঝে মাঝে জ্যাকেটের পকেটে রাখি। তারপর বাইরে ঠান্ডা হতে দিই আর সেটা ঠান্ডা হয়ে গেলে খাই। এই চকলেটের ওপরে সেই আইকনিক ঘূর্ণিটা সবসময় থাকে।
তুমি বুঝতেই পারছো, এটাকে দেখলেই মনে হয় ডুবিয়ে বার করা হয়েছে।
এক টুকরো খাও।
হুম হুম, এটা বেশ <laughs>
খুবই চকলেটি, বেশ সুন্দর ক্যারামেল আর নিউগাট।
সেরা ক্যান্ডি বারগুলোর মধ্যে একটা।
এখানে ক্লাসিক স্নিকার্স বারের স্তরগুলো একবার ভালো করে দেখো।
হ্যাঁ, সুন্দর দেখে তো মনে হচ্ছে এটা পৃথিবীর ক্রস সেকশনের মতো।
আর নকঅফটার নাম হলো স্নাইপার্স। আমি এটা পাকিস্তান থেকে কিনেছি। এরা প্রায় লোগোটাকে একদমই কপি করে দিয়েছে।
এখানে নিউট্রিশনাল ইনফরমেশন নেই, এখানে সবকিছুই খালি, ব্ল্যাঙ্ক।
হ্যাঁ, প্যাকেজিংটা অদ্ভুত, পেপারের মতো।
এটা কি স্নিকার্স বার?
হ্যাঁ
<laughs> এটা মনে হচ্ছে নতুন করে মোড়ানো হয়েছে। ওরা কেন এটা করেছে? এটা কি পাকিস্তানে কোনোভাবে ইলিগাল নাকি? হ্যাঁ, এটা একেবারে স্নিকার্স বার একদম।
হ্যাঁ, এটা স্নিকার্স বার।
<laughs>
আরও একটা স্নিকার্সের নকল আছে যেটা তুরস্ক থেকে এসেছে।
1979 থেকে কিটক্যাট কখন বের হয়েছিল দেখি, 1935।
এটা আসলে ভালোই নকল, যা প্রথমে মনে হয় না।
এটা ভালো, মানে সত্যি বলতে সত্যি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে সত্যি সুন্দর দেখাচ্ছে।
এখানে ভালো করে ফটোর দিকে লক্ষ্য করে দেখো, এখানে 5টা লেভেল রয়েছে।
হ্যাঁ, ও,
কিটক্যাটে রয়েছে 3টে লেয়ার আর ডার্ক চকলেটের মতো দেখাচ্ছে।
এটার গন্ধটা কেমন? চকলেটের কোয়ালিটি এতে বেশি আছে।
ও, ক্যাডবেরির মতোই গন্ধ পাচ্ছি।
ওয়াও, একটা বাইট নিয়ে দেখো। না,
না না, চকলেটটা ভালো। ওয়েফারের স্বাদটা কিছুটা পুরনো লাগছে। এটা সেই গোলাপি সাদা চিনি ওয়েফারের মতো মনে হচ্ছে।
এটা সত্যি খারাপ স্বাদের।
হ্যাঁ, যদি চকলেটটা কিটক্যাটে রাখতো তাহলে মনে হয় ঝুড়িতেই যেত।
খেলা শেষ। আমাদের কাছে কুল ব্রেকও আছে আলজেরিয়া থেকে। তুমি মজা করছো নাকি? ও
ও, এটা ভেঙে গেছে পুরোপুরি। ওয়েফারটা পুরোপুরি দেখাও যাচ্ছে। ও, এটা কি মানবতা?
ও, এরা সম্পূর্ণরূপে কিটক্যাট নকল করেছে, শুধু নামটা সেন্টারে লিখে।
চকলেট।